হ্যালো প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি প্রত্যেকে ভালো আছো। পাওয়ার অফ ম্যাথমেটিক্স থেকে তোমাদের প্রত্যেককে জানাচ্ছি welcome. তো চলো শুরু করি আজকে ক্লাস 9। তোমরা বুঝতেই পারছো তোমাদের অধ্যায় 21-এর লগারিদম চ্যাপ্টারটা তোমাদের সামনে আলোচনা করব। তো আমার এই চ্যানেলে কিছু বন্ধু আমাকে রিকোয়েস্ট করেছিল যে ম্যাম লগারিদম চ্যাপ্টারটা একটু বুঝিয়ে দিন, তো তাদের রিকোয়েস্টে এই লগারিদম চ্যাপ্টারটা আমি নিয়ে আসলাম। ওকে, তো চলো শুরু করি। যে ফার্স্ট আমরা জানবো যে লগারিদম এই কনসেপ্টটা কেন এসছে, কী জন্য নিয়ে আসা হয়েছে এটা, ঠিক আছে? আমরা পুরো একদম স্টেপ বাই স্টেপ জানবো এগুলো। দেখো, প্রথমে আমি এক্সাম্পল দিতে দিতে তোমাদের বোঝাতে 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 যাব যে লগারিদম জিনিসটা কেন ইউজ করা হচ্ছে। ওকে, তো কিভাবে আমরা এক্সাম্পল দিতে দিতে যাব, কোন এক্সাম্পল নেব, কেমন ধরনের, দেখো বলছি আমি। তোমাদের বইতে দেখবে, তোমাদের বইয়ের যে এক্সাম্পলগুলো আছে না, ওগুলো ধরে ধরেই আমি করাবো, ঠিক আছে? তাহলে দেখবে তোমাদের সুবিধা হবে। হ্যাঁ, বইয়েরটার সাথে তাহলে তোমরা মিল পাবে। তোমরা যখন পরবর্তী ক্ষেত্রে যখন বই খুলে দেখবে সেটা তোমাদের আরও সুবিধা হবে। দেখো এখানে কি বলেছে, বলছে আমি দুইয়ের কোন ঘাতে 8 পাবো তা দেখি। এবারে দেখো বলছে দুইয়ের কোন ঘাতের জন্য 8 পাবো, কোন ঘাতের জন্য 8 পাবো। এবার তোমাদের তো মনে হচ্ছে ম্যাম এ তো একদম ইজি জিনিস, দুইয়ের পাওয়ারে যদি ঘাত মানে কি ইংলিশে কি বলি আমরা, সেটাকে পাওয়ার বলি না, তাই তো? এর আগে আমি সেটা আলোচনা করেছি, পাওয়ার ইংলিশে বলি, বাংলায় ঘাত বলছি আমরা। তো দেখো তোমাদের এটা দেখে মনে হচ্ছে ম্যাম এটা তো একেবারে ইজি কোয়েশ্চেন, যে দুইয়ের পাওয়ারে আমি যদি 3 বসিয়ে দিই তাহলে তো 8 হয়ে যাচ্ছে, তাই না? তো দেখো এটা জানো বলে বলতে পারলে যে দুইয়ের ঘাতে 3-এর জন্য আমরা মানে 8 পাচ্ছি, কিন্তু যখন জানবে না যখন সেগুলো কিভাবে বার করতে হবে, ঠিক আছে, সেগুলো বার করার টেকনিক আছে। তো এটা দিয়েই আমি বার করছি, এই যে জিজ্ঞাসা চিহ্ন কিভাবে 3 হচ্ছে সেটা প্রমাণ করে দেখাবো আমি এখন। বলছি দুইয়ের কোন ঘাতের জন্য 8 পাবো, তো কোন ঘাত আমি তো সেটা জানি না। তা অজানা জিনিসকে আমরা সবসময় কি ধরি, এক্স ধরে নিই না? তাহলে এখানে দেখো আমরা লিখতে পারবো 2 to the power x equal 8, পারি এটা লিখতে। এবার 8টাকে উৎপাদকে বিশ্লেষণ করো, তাহলে 4 2 8, 2 2 4, অর্থাৎ কটা 2 পেলাম দেখো, 3টে 2 পেলাম। এবারে এই 8টাকে কি বানাতে হবে বলো তো, এই দিকে দেখো কার মাথাতে এক্স আছে, দুইয়ের মাথাতে এক্স আছে না, 2 অর্থাৎ দুইয়ের পাওয়ার কত এক্স আছে। তাহলে এই যে এইদিকে যে সংখ্যাটা আছে এই সংখ্যাটাকে এই দুইয়ের একটা পাওয়ার আকারেই নিয়ে আসতে হবে, ঠিক আছে? তাহলে কি পাবো আমরা দেখো তো, 8টাকে লিখতে পারি 2 এর কিউব, মানে এটা আর এটা সেম জিনিস নিয়ে আসতে হবে, বুঝতে পারলে? তাহলে বোথ সাইড কম্পেয়ার করলে আমরা কি পাবো, পাওয়ার দুটো কম্পেয়ার করলে এই যে সেম সংখ্যা, শুধু পাওয়ার আলাদা, তাহলে কি হয়? পাওয়ার দুটো ইকুয়াল হয়ে যায়, অর্থাৎ কী পেলাম? এক্স ইকুয়াল 3। দেখো কিভাবে পাচ্ছি, এই যে 3 বসালাম, ঠিক আছে। এবারে তাহলে কি পাচ্ছি আমরা? এক্স ইকুয়াল, এই যে কনসেপ্টটা, এটা কোথা থেকে নিলাম বলো তো? এটা সূচকের চ্যাপ্টার থেকে নিলাম। সূচকে তোমরা শিখেছো যদি x to the power m equal x to the power n হয়, তাহলে আমরা বোথ সাইড কম্পেয়ার করে পাওয়ারকে কম্পেয়ার করব, এই একই সংখ্যা তাদের যদি ঘাত আলাদা হয় তাহলে তোমার ঘাত দুটো ইকুয়াল হয়ে যাবে, এরকম মিডিল ইকুয়াল চিহ্ন থাকলে তাহলে কি লিখতে পারবো? এম ইকুয়াল এন, ঠিক আছে। এটা কিন্তু সূচকের চ্যাপ্টারে ছিল, তাও আর একবার বলে দিলাম আমি তোমাদের সামনে। তো চলো নেক্সট, তো এটা তো হয়ে গেল। নেক্সট আর একটা এক্সাম্পল দিই তোমাদের। বলছে যে এক্সের কোন ঘাতের জন্য আমরা 64 পাবো, ঠিক আছে। তো কোন ঘাত না জানা মানে জানি না, তার মানে কি ধরে নেবো? এক্স ধরে নিলাম, ইকুয়াল কত? 64। এবার 64কে উৎপাদকে বিশ্লেষণ করে দেখবে যে 6টা 2 পাচ্ছ তোমরা, কটা 2? 6টা 2 পাচ্ছ। তাহলে 6টা 2 মানে আমরা লিখতে পারি 2 to the power 6। তাহলে দেখো কি পাচ্ছি লাস্ট লাইনে, 2x equal 2 to the power 6। তাহলে সেম সংখ্যা, তাদের পাওয়ার আলাদা, মিডিলে ইকুয়াল চিহ্ন হলে আমরা কি করি? পাওয়ার দুটোকে কী করে দিই? সমান বানিয়ে দিই। তাহলে এখান থেকে কী হচ্ছে? এক্স সমান কত বেরোচ্ছে? 6। ওকে, এবারে দেখো এই টাইপসের অঙ্ক দিলে তোমাদের কোনো অসুবিধা হবে না, মানে এটা তোমরা ইজিলি বার করতে পারবে। কখন সমস্যা হবে দেখো, বলছে আর একটা কোশ্চেন এরকম দেওয়া হচ্ছে যে এক্সের কোন ঘাতের জন্য আমরা 7 পাবো। এবার বলো কি করে করবে? 7কে উৎপাদকে বিশ্লেষণ করলে হয় 1 দিয়ে যাবে 7 একে 7, অথবা 7কে 7 দিয়ে যখন করব, আচ্ছা এখানে ইকুয়ালটা একটু ভালোভাবে দিই, এটা কিন্তু ইকুয়াল চিহ্ন, ঠিক আছে, বুঝতে পারলে? আচ্ছা দেখো এবারে দেখো 7কে দেখো 1 দিয়ে ভাঙাতে পারবো, অথবা 7 7-এর দিয়ে যাবে 7 একে 7, অর্থাৎ 7কে এটা একটা মৌলিক সংখ্যা তো, তাহলে 1 এবং সেই সংখ্যা দ্বারা বিভাজ্য হচ্ছে। অর্থাৎ দেখো তো 7কে আমি কোনোভাবেই কি 2-এর এরকম পাওয়ার দিয়ে করে এরকম 7 আনতে পারবো? মানে 2 to the power something কিছু করে কি আমি কখনো 7 আনতে পারবো? কখনোই পারবো না, তাই তো? আর এই ধরনের অঙ্কগুলো সলভ করার জন্যই আমার এসছে লগারিদমের কনসেপ্ট। ওকে, একটা জিনিস বলে নিই, তোমাদের বইতে আছে দেখবে এই জিনিসটা, এই লেখাটা ভালো করে পড়বে। বলছে 4টি প্রাথমিক প্রক্রিয়া, যেমন যোগ, বিয়োগ, গুণ, ভাগ, এটা তো 4টে প্রাথমিক প্রক্রিয়া আমাদের, তাই তো? এছাড়াও আছে উদ্ঘাটন। উদ্ঘাটন ইংলিশে যেটাকে বলা হচ্ছে ইনভলিউশন, মানে হচ্ছে কি তোমার ঘাত বৃদ্ধি যেটা, ঠিক আছে? ঘাত বৃদ্ধি মানে হচ্ছে তোমার ওই বর্গ করি যেটাকে স্কোয়ার বানিয়ে দিই, 5 5-এর স্কোয়ার করা মানে কি 5 5 25 বেড়ে যাচ্ছে, এগুলোকে বলা হয় কি উদ্ঘাটন বলা হয়। আর অবঘাতন বলে একটা আছে, ঠিক আছে। অবঘাতন মানে কি, বর্গমূল করা, যেটা যেরকম 25 সংখ্যাটা বর্গমূল করলে কি 5 হচ্ছে না, অর্থাৎ কমে যাচ্ছে। তো এই উদ্ঘাটন এবং হচ্ছে অবঘাতন, এই টোটাল যে মোট 6টা মৌলিক প্রক্রিয়া আছে, এই 6টি মৌলিক প্রক্রিয়া দ্বারা এক্সের মান বের করতে পারবে না এখানে, ঠিক আছে। এই যে আমি এখানে এই যে এটা টুকলাম, এই যে 2 to the power x equal এটা, এই প্রক্রিয়া, এই 6টা মৌলিক প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু এটা সমাধান করা যাবে না। ওকে, তাহলে এই 6টা মৌলিক প্রক্রিয়ার মাধ্যমে যখন সমাধান করা যাচ্ছে না, তখন নিশ্চয়ই আমার নতুন আর একটা প্রক্রিয়া বার করতে হবে, কারণ এটা তো আলটিমেটলি তো আমার সলভ করতে হবে, জিজ্ঞাসা চিহ্নর জায়গায় কত হবে, তাই না? তো এই ধরনের জিনিস সলভ করার জন্য যে আর একটা নতুন মৌলিক প্রক্রিয়ার উদ্ঘাটন করা হয়েছে, তার নামই হচ্ছে কি লগারিদম। অর্থাৎ লগারিদমকে আমরা বলতে পারবো সপ্তম মৌলিক প্রক্রিয়া। ওকে, এবার চলো লগারিদম, বুঝতেই পারছো তোমরা লগারিদম মানে লগ, এরকমভাবে লিখি তো আমরা, তাই তো? তো এখানে আমি এক্সের কোন ঘাতের জন্য জানি না, যখন টু টু এক্স নিয়ে সরি মানে দুইয়ের কোন ঘাতের জন্য জানি না, যখন কোন জায়গাটা জায়গায় এক্স নিয়ে নিলাম, এক্সের ভ্যালু বার করতে হবে, এটি ইকুয়াল তাহলে 7 আছে। এবারে দেখো আলটিমেটলি আমার কী বার করতে হবে, এক্সের ভ্যালু বার করতে হবে। তাহলে আমি এখান থেকে লিখতে পারি এক্স ইকুয়াল, এই যে যখন লগ কথাটা লিখবো না, এখানে একটু মজা করে বোঝাবো আমি তোমাদের, ঠিক আছে, একটু মজা দিয়ে বোঝাবো। কোনো জিনিস না মজা করে বুঝলে তাহলে সেই জিনিসটা লাইফ টাইম মনে থাকে, না হলে ওই একদম পড়ার ছলে ওরকম এ করে বুঝলে না মাথায় মানে এ হয়, চাপ পড়ে, বুঝেছো, কিছুদিন পরে ভুলে যাবে। সুতরাং আমি মজা করে বোঝাবো তোমাদের এই জায়গায়। কী করে বোঝাচ্ছি দেখো, যে দেখো 7 এর হচ্ছে পার্মানেন্ট এরিয়া, এটা এর ভিটে এটা, ঠিক আছে, এর জায়গা ছাড়বে না। তো লগ আমি নিয়ে আসলাম যখন, 7 কি বলবে যে আমি আমার জায়গা ছেড়ে দেবো না, আমার জায়গাতে আমি বসে থাকবো। এবার শুধু এক্স বার করছি মানে কি দুইটাকে হটিয়ে দিচ্ছি, তো তা দুইকে হটিয়ে কোথায় নিয়ে যাব, এই দিকে নিয়ে আসবো। তো দুইকে আমি তাড়িয়ে দিচ্ছি, তাড়িয়ে যখন দেবো তা সে কি উপরে থাকবে না নিচেই থাকবে? তো এ নিশ্চয়ই নিচেই থাকবে, কারণ এর জায়গা এটা, এ কেন ছাড়তে যাবে ওর জায়গা, তাই না? তাহলে এই দিকে যে থাকবে তাকে আমরা লিখব উপরে 7, আর যাকে আমরা ওই দিক থেকে তাড়িয়ে এই দিকে পাঠাচ্ছি সে চলে যাবে নিচে। এইভাবে মাথায় রাখবে, তাহলে দেখবে কখনো ভুলবে না, ঠিক আছে, যে 2 নিচে থাকবে না উপরে থাকবে, বুঝতে পারলে? আচ্ছা চলো, আর এবারে তাহলে আমরা কিভাবে লিখব, এক্স ইকুয়াল লগ 2 7। তাহলে এটাই হচ্ছে আমার এই যে এক্স সমান কত, এক্সের অ্যান্সারটা এটা আমার বেরিয়ে গেল, ঠিক আছে। তাহলে এই যে 2 to the power x equal 7 এর সমাধান করে আমরা কি পাচ্ছি, এক্স সমান পাচ্ছি লগ 2 7। ওকে, চলো নেক্সট। তাহলে লগারিদমের মেন যে সংজ্ঞাটা আমরা পাচ্ছি সেটা কি পাচ্ছি, যে এরকম যে a to the power x, a to the power x।
ইকুয়াল যদি এম হয়, যে কোনো একটা সংখ্যা, মানে মেন সংজ্ঞা আকারে লিখলে আমরা এরকম করে লিখতে পারবো। তাহলে এখান থেকে আমরা কি ইমপ্লাই করতে পারছি, এক্স সমান কী লিখবো, কার ভিটে এই দিকটা এম, তাহলে এম থাকবে উপরে, আর কে মানে কাকে তাড়িয়ে দিচ্ছে এদিক থেকে এ কে, তাহলে এ চলে যাবে নিচে, ঠিক আছে। এটা হচ্ছে লগারিদমের মেন সংজ্ঞা, বুঝতে পারলে? এক্স সমান এইভাবে লিখতে পারবো আমরা। এবার এখানে কিন্তু তোমার তিনটে রেজাল্ট অবশ্যই মনে রাখতে হবে। সেই রেজাল্টগুলো কি, একে অবশ্যই 0 থেকে বড় হতে হবে, 2 নম্বর হচ্ছে এমকে অবশ্যই 0 থেকে বড় হতে হবে, 3 হচ্ছে যে এ not equal 1, একে কিন্তু ওয়ানের সাথে ইকুয়াল হলে চলবে না। এই তিনটে রেজাল্ট অবশ্যই মাথায় রেখে দেবে, অবশ্যই মাথায় রাখবে। এর উপরে মানে এই তিনটে রেজাল্টের উপর ভিত্তি করে কিন্তু কিছু অঙ্ক আমি তোমাদেরকে করতে দেবো, ঠিক আছে। অর্থাৎ এই তিনটে রেজাল্ট মাথায় রেখে দেবে সব সময়ের জন্য, যে লগারিদমের সংজ্ঞাটা এক্স ইকুয়াল লগ অফ যে এ এম যেটা আমরা লিখছি, এ বেস বলি আমরা নিচে, তাই তো, এ বেস এম যেটা আমরা লিখছি, এখানে একে অবশ্যই 0 থেকে বড় হতে হবে, এমকে অবশ্যই 0 থেকে বড় হতে হবে এবং এ not equal 1 হতে হবে। ওকে, এবারে দেখো কি জিনিস বলছি এবার, যে মানে কিছু কিছু ক্ষেত্রে ধরো এরকম যখন আমরা দুটো log a base m ধরো এরকম আছে, আর log of b base m ধরো এরকম আছে, এখান থেকে আমরা ইমপ্লাই করতে পারবো এ ইকুয়াল বি কখন, যখন এম not equal 1, ঠিক আছে। এই রেজাল্টটাও কিন্তু মাথায় রাখবে। কেন মাথায় রাখবো এটা, যে কিভাবে তুলনা করব, দেখো এইভাবে মনে রাখবো আমরা যে এই এতটুকু হচ্ছে কমন পার্ট, এতটুকু হচ্ছে কমন পার্ট, দুই দিকে দেখো ইকুয়াল হয়ে যাচ্ছে, তাহলে আলাদা কে কে হচ্ছে এ আর বি, এই দুটো জিনিস আলাদা, তাহলে কমন জিনিসগুলো বাদ দিয়ে যেটা মানে ইকুয়াল যেটা হচ্ছে না সেই দুটো তাহলে কী হয়ে যাবে, ইকুয়াল হয়ে যাবে এই জায়গাটা এসে, ঠিক আছে। এইভাবে মাথায় রাখবো, তাহলে দেখবে সুবিধা হবে। এবার আমি কি বলেছি, এরকম যখন তুলনা করব যে log of a base m equal log b base m, this imply a equal b, সেক্ষেত্রে আমি বলছি এম এর জায়গায় কিন্তু কখনো আমরা 1 নেব না। কেন নেব না? এই কারণেই নেব না যে দেখো তুমি যদি এম এর জায়গায় যদি 1 নাও, তাহলে লগ অফ এ এখানে 1 হচ্ছে, তাহলে এটা সমান কত হচ্ছে, 0 হচ্ছে, তাই তো? লগ 1, কারণ লগ ওয়ানের ভ্যালু কিন্তু 0 হয়, সবসময় মনে রাখবে লগ ওয়ানের ভ্যালু হচ্ছে কত, 0। ওকে, এবারে দেখো লিখে দিই আমি এটা, লগ ওয়ানের ভ্যালু সবসময় 0 হয়, এটা তোমাদের একটা চার্ট আছে, ওটা আমি অবশ্যই করাবো, তখন বুঝিয়ে দেবো, ঠিক আছে। আচ্ছা এবারে দেখো তাহলে এখানেও তাহলে এম এর জায়গায় 1 নিয়ে এটা 0 হয়ে গেল, এই জায়গাতে এম এর জায়গায় 1 নাও, এখানে 1, এটাও কি 0 হয়ে গেল। আচ্ছা এই লাইনটা মানে আমি লিখতে পারি না একে যদি ওইদিকে পাঠিয়ে দিই, এই এটাকে যদি ওইদিকে পাঠিয়ে দিই, মানে এইদিকে কী হবে, আমি এটা এরকম লিখতে পারি তো 1 equal a to the power 0। আচ্ছা এটাকে লিখতে পারি না, এটা বি, তার মানে b to the power 0 equal 1, এরকম টাইপসের জিনিস আসছে। সূচকে দেখো আবার ফের মানে উল্টো কনসেপ্টে বলছি, a to the power 0 মানে কোনো সংখ্যার মাথায় 0 থাকা মানে তার ভ্যালু কত হয়, 1 হয়, ঠিক আছে, এই যে তার ভ্যালু কত হয়, 1 হয়। তাহলে এখানে দেখো, এখানে কি মানে এ আর বি কি মানে তোমার সমান হচ্ছে? বা আমি যদি এখানে 2 আর 3 হিসেবেই যদি বলি, দেখো 2 আর 3 ধরলাম, এ আর বি এর জায়গায় 2 আর 3 ধরলাম, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। তাহলে এ এর জায়গায় কী বললাম, 2 ধরলাম, বি এর জায়গায় আমি ধরছি 3, তাহলে 2 to the power 0 3 to the power। এবারে দেখো এখান থেকে 2 আর 3 কি কখনো সমান হয়? 2 আর 3 কি কখনো সমান হয়? কখনোই সমান নয়, এরা ইকুয়াল নয় তো, 2-এর থেকে 3 বড়, 3-এর থেকে 2 ছোটো, এরা কখনোই ইকুয়াল নয়। তাহলে আমরা এরকম যখন দুটো লগকে যখন তুলনা করবো, এরকম এই মানে এরকম রেজাল্ট যখন আনবো, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই লিখে দিতে হবে পাশে যে m not equal 1, m কিন্তু এখানে 1 হলে চলবে না। ওকে, এবারে দেখো কি বলছি, একটা অঙ্ক আছে এখানে, কি আছে দেখো, বলছে যে নাজরিন এবার 2-এর পাশে ব্ল্যাকবোর্ডে 0.25 লিখলো। আমি লগারিদমের ধারণা ব্যবহার করে 2-এর কোন ঘাত 0.2 হবে তা নির্ণয় করি। তাহলে কি 2-এর কোন ঘাতের জন্য 0.2 পাবো, 0.25 পাবো সেটা নির্ণয় করতে বলেছে 2-এর কোন ঘাতের জন্য। তাহলে কোন ঘাত জানি না, ঘাতের জায়গায় কি এক্স ধরে নেবো, রেজাল্টে কী পাচ্ছি আমি 0.25। দেখো এরপরে এই টাইপসের কোশ্চেন দিলে একটাও আটকাবে না তোমাদের আশা করি, ঠিক আছে। তো দেখো এখান থেকে তাহলে কি লিখতে পারবো, এক্স সমান কি লিখতে পারবো, লগ 0.25 কি উপরে বসবে না, আর এ কি নিচেই নেমে যাবে, বেসে চলে আসবে, তাই তো। তাহলে দেখো এটাকে কি লিখতে পারি আমি, মানে আলটিমেটলি আমার কিসের ভ্যালু বার করতে হবে, এটার ভ্যালু বার করতে হবে, তাই তো। মানে এক্সের ভ্যালু বার করতে, এক্স মানে তো এটা, তার মানে এটার ভ্যালু বার করতে হবে, তাই তো। এবারে দেখো এই জায়গাটায় যদি আমি ক্যালকুলেশন করি, এটা কত হচ্ছে বলো তো, 25 বাই কত হচ্ছে 100 হচ্ছে না, দশমিকের জন্য একটা এক, দু ঘরের জন্য দুটো শূন্য, 25 একে 25, 4 25 100। তাহলে আমি কি পাচ্ছি 2 to the power x equal 1/4। তাহলে 1/4 মানে 4কে আমি লিখতে পারি 2-এর স্কোয়ার, তা এই 1/2 এর স্কোয়ার এটা উপরে লিখলে আমি লিখতে পারি না 2 to the power -2, minus হওয়া মানে কি 1 বাই হয়ে যায়, ঠিক আছে, তারপরে 2 স্কোয়ার, বুঝতে পারলে। এবারে দেখো এই যে সেম সংখ্যা তাদের পাওয়ার আলাদা, তাহলে কি পাওয়ার দুটো মিডিলে কি চিহ্ন ইকুয়াল চিহ্ন, তাহলে পাওয়ার দুটো ইকুয়াল হয়ে যায় না, তাহলে এক্স ইকুয়াল আমি কি লিখতে পারবো -2, তাহলে এটা সমান আমার কি বেরোলো -2, বোঝা গেল।
তাহলে আশা করি এই টাইপসের যে অঙ্কগুলো আছে এটা তোমাদের করতে দিলে, মানে এই রকম ধরনের অঙ্ক করতে দিলে তোমাদের আর কোনো প্রবলেম হবে না। তাহলে তোমরা এই নিয়মে এই দুইয়ের অঙ্কটা করে ফেলবে, নিজেরা করবে, ঠিক আছে, নিজে হাতে করবে। আমি করে দিলে তো হয়েই গেল। নিজের আগে শেখো, মানে কিভাবে করতে হয় করাটা শেখো, ঠিক আছে। যদি কোথাও কোনো মানে বুঝতে যদি অসুবিধা হয় অবশ্যই কমেন্ট সেকশানে বলবে যে ম্যাম এই জায়গাটা বুঝতে পারছি না, তাহলে সেই জায়গাটা নিয়ে আবার নেক্সট ভিডিওতে আমরা আলোচনা করব। ওকে, তাহলে তোমরা 2 করবে 3 করবে, বুঝতে পারলে? এবারে দেখো এখানে বক্সের মধ্যে কি লেখা আছে। বক্সের মধ্যে বলছে যদি এম গ্রেটার দ্যান 0 হয়, আমি বললাম না যে লগের মেন সংজ্ঞাতে আমরা কি জানবো যে এম এর মান 0-র থেকে বড় হতে হবে, এ এর মান 0-র থেকে বড় হতে হবে, আর এ not equal 1 হতে হবে। বলছি যদি এরকম না হয়, ধরো এম এর মান 0-র থেকে বড় হলো না, 0-র থেকে ছোট হলো, বা এ এর মান ধরো 0-র থেকে বড় হলো না, 0-র থেকে ছোট হলো, বা এ not equal 1 নিলাম না, এ ইকুয়াল 1 নিলাম, তাহলে কি হবে, কি পাবো আমরা? আমরা কি কোনো মানে কিছু পাবো না, মানে জিনিসটা কি সংজ্ঞাত হবে না? সেটা আমি চলো তোমাদের করে দেখাই যে কেন এই জিনিসগুলো নিচ্ছি না। এই জিনিসগুলো না নেওয়ার মানে পিছনে তো কোনো কারণ আছে নিশ্চয়ই, কেন নিচ্ছি না আমরা, তাই না? তো চলো দেখাই যে কি ছিল আমার, আমি কি বলেছি মেন সংজ্ঞাতে। আমি বলছি যে এরকম বলছি যে এম লেস দেন 0, মানে এম গ্রেটার দ্যান 0, এমকে গ্রেটার দ্যান 0 হতে হবে, কিন্তু আমি বলছি এমকে কেন আমি এম গ্রেটার দ্যান 0 ধরবো, এম লেস দেন 0 ধরলে কি প্রবলেম হবে? চলো এটা লেস দেন 0 ধরে আমি তোমাদের দেখাই যে প্রবলেমটা কি হচ্ছে, ঠিক আছে। ধরো এরকম আছে যে 2 to the power x equal 2 to the, এই জায়গাটায় ধরো এখানে এর জায়গাটায় আমি 2 নিয়ে নিলাম, এর জায়গাটায় 2 নিয়ে নিলাম, ঠিক আছে। সংখ্যা ধরে করলে আর কি সুবিধা হবে, বুঝতে পারলে? তাহলে দেখি 2 to the power x equal m, m তো এখন লেস দেন 0 মানে 0-র থেকে ছোটো। চলো এই জায়গাটা আমি একটা নেগেটিভ কোনো 0-র থেকে ছোটো মানে কি নেগেটিভের দিকে রান করছে, তাহলে নেগেটিভের দিকে কোনো একটা সংখ্যা নিয়ে নিই, ধরো -5 নিয়ে নিলাম, ঠিক আছে। তাহলে এখান থেকে আমি লিখতে পারি না এক্স সমান কি লগ 2 উপরে কত হচ্ছে -5, এরকম হবে, তাই না? এই জায়গাটা এরকম হবে। এবারে দেখো এই যে 2 to the power x সমান যে আমি -5 যেটা লিখলাম, এটা কি কখনো কোনোভাবে হওয়া সম্ভব? আমরা জানি সব সময়ের জন্য 2 to the power x এর ভ্যালু কিন্তু সবসময় 0-র থেকে বড় হয়, সবসময় এর ভ্যালু কী হয় 0-র থেকে বড় হয়, ঠিক আছে। কারণ দেখো তুমি 2 এর পাওয়ারে যাই নাও না কেন, 1 নেবে, এক্সের জায়গায় 1 নেবে, কত হচ্ছে 2, অবভিয়াসলি 0-র থেকে বড়। 2 নেবে, চলো 2 নাও, 4, কত হচ্ছে 0-র থেকে বড়। তুমি -1 নেবে, চলো এক্সের জায়গায় -1 নাও, কত হচ্ছে হাফ, সেটাও তো 0-র থেকে বড়। অর্থাৎ এরা কিন্তু সবাই জিরোর থেকে বড়, অর্থাৎ পজিটিভের দিকে কিন্তু রান করবে। কিন্তু আমি যখনই 2 to the power x equal এই যে এমকে যখন আমি নেগেটিভ সংখ্যা লিখলাম -5, তখন কিন্তু এই 2 to the power x R greater than 0 থাকবে না, তখন এটা কী হয়ে যাবে? লেস দেন 0, যেটা অসম্ভব, যেটা হওয়া সম্ভব নয়, কারণ আমরা জানি সর্বদাই 2 টু the পাওয়ার এক্সের ভ্যালু 0 থেকে বড় হয়। সেই কারণে কিন্তু আমরা এমকে লেস দেন 0 নিতে পারবো না, এমকে সবসময় কী নেবো আমরা? গ্রেটার দেন 0 হিসাবে নেব। বুঝতে পারলে? নেক্সট চলো, নেক্সট কি বলা ছিল? নেক্সট বলেছি আমি, ও এখানে এমটা দেখিয়ে দিলাম, সেকেন্ডটাকে আগে দেখিয়ে দিলাম, এটাকে দেখাই এবার যে এটাকে কেন আমি জিরোর থেকে বড় নিচ্ছি, জিরোর থেকে ছোট নিলে কি হবে? চলো এটা 2 নম্বর ছিল তাই তো, একে কি একে জিরোর থেকে ছোট না, মানে একে নেগেটিভ নিতে হবে। তাহলে এ যদি নেগেটিভ হয় তাহলে এই জায়গাটায় কি হবে? Minus 2 to the power x, মানে 2 কেন, অন্য যাই কিছু একটা নাও না, ধরো এরকম আছে মাইনাস এর জায়গায় কী নেবে, জিরো থেকে ছোটো তো মাইনাস আছে 2ই নিচ্ছি, 2 to the power x, ঠিক আছে, এত ইকুয়াল এম এর জায়গায় এবার কোনো একটা সংখ্যা নিয়ে নাও, এম এর জায়গায় কোনো একটা সংখ্যা নাও, এম এর জায়গায় ধরো তুমি নিলে কোন সংখ্যা নিলে, এম এর জায়গায় ধরো তুমি নিলে কি বলি, ধরো এরকম নিলে 16, ঠিক আছে, ধরো 16 নিলে, আচ্ছা এখানে কি আছে এক্স, তাই তো, এর জায়গায় হচ্ছে -2 নিয়েছি, এক্সের জায়গায় এক্সকে রেখেছি, এম এর জায়গায় কত বললাম 16 নিলাম, ঠিক আছে। এবারে দেখো তোমার জিনিসটা কি হচ্ছে, জিনিসটা কি হচ্ছে ভালো করে তাকাও এদিকে। এখানে তাহলে দেখো তো এই minus of 2 to the power x, এটাকে এই 16টাকে দেখো তো আমি লিখতে পারি 2 টু the পাওয়ার কত 4 লিখতে পারি না, 2 টু the পাওয়ার 4, ঠিক আছে। আচ্ছা 2 টু the পাওয়ার 4 হলো, এই 2কে আমি এরকম বানাতে পারি minus of 2 to the power 4, কারণ মাইনাসের মাথায় যদি জোড় সংখ্যা থাকে মাইনাস কিন্তু প্লাস হয়ে যায়, ঠিক আছে। এবার আমি তোমাদের বোঝাবো, আচ্ছা ওখানে দুইয়েরটা বোধহয় তোমাদের আগে বুঝিয়ে ফেলেছিলাম, ঠিক আছে, আচ্ছা চলো কোনো অসুবিধা নেই। মানে এমকে কেন গ্রেটার দেন 0 নিয়েছি সেটা আগে বুঝিয়ে দিলাম। এবার আমি তোমাদের বোঝাবো যে এটা 1 নম্বর দিয়েছিলাম তাই না, যে একে কেন আমি 0-র থেকে বড় নিচ্ছি, একে কেন আমি 0-র থেকে ছোট নিচ্ছি না। একে কিন্তু সবসময় 0-র থেকে বড় নিতে হবে। 0-র থেকে ছোট নিলে কি প্রবলেম হবে দেখো, মানে এর ভ্যালু ঠিকঠাক পাবো কি না দেখো। একে যদি আমি 0-র থেকে যদি ছোট নিই, একে যদি আমি 0-র থেকে ছোট নিই তার মানে কি নেগেটিভ কোনো সংখ্যা নিতে হবে, তাই তো। তো চলো আমার সংজ্ঞাটা কি ছিল, কি লিখছিলাম আমি, যে a to the power x equal যদি এম হয় তাহলে লিখছিলাম লগ দিয়ে লিখলে কি হয় x equal log of m আগে উপরে লিখে নেবো, আর এটা কি হবে নিচে যাবে, তাই তো। তো চলো এ যদি 0 থেকে যদি ছোট হয়, ছোট একটা সংখ্যা নাও, -2 ধরো নিলাম, আর এক্সের জায়গাতে এক্স রাখবো, কারণ আমার তো মেন জিনিস তো এক্সকেই বার করতে হবে তাই না, মানে ঘাতটা কত সেটা বার করতে হবে। এমের জায়গায় একটা মানে 2 এর মাল্টিপল কোনো একটা এ নিয়ে নাও, ধরো 16 নিলাম, ঠিক আছে, 16 নিয়ে নিলাম, কারণ দেখো 2 to the power something আকারে এটা আমি প্রকাশ করতে পারবো। তো দেখো তো এটাকে আমি লিখতে পারি 16কে 2 to the power 4। আচ্ছা, 2 টু the পাওয়ার 4কে আবার লিখতে পারবো -2, তার বাইরে 4, কারণ দেখো মাইনাসের মাথায় যখন জোড় সংখ্যা পাওয়ার থাকবে তখন কী হয়ে যায়, মাইনাসটা প্লাস হয়ে যায় না? তাহলে আমার আলটিমেটলি কি এইটাতেই ফিরে আসছি আমি। এবারে দেখো সেই সেম সংখ্যা সেম সংখ্যা পাওয়ার আলাদা, মাঝখানে ইকুয়াল চিহ্ন, তাহলে আমি কি লিখতে পারি এখান থেকে এক্স ইকুয়াল 4 লিখতে পারি না? সিমিলারলি আবার দেখো আমি এখানে এক্সের মান যখন নেগেটিভ নিলাম, নেগেটিভের ক্ষেত্রে এরকম বেরিয়েছে, এক্সের মান বলছি, এ এর মান যখন নেগেটিভ নিলাম নেগেটিভের ক্ষেত্রেও তো এরকম বেরোলো যে এক্স ইকুয়াল 4। এ এর মান যখন পজিটিভ নেব, -2 না নিয়ে আমি এখানে 2 নিচ্ছি, তাহলে 2 to the power x equal কত m, 2 to the power x equal m এর পরিবর্তে আমি কী নিয়েছি 16 নিয়েছি, তাহলে এটাকে আমি লিখতে পারবো 2 টু the পাওয়ার 4। তাহলে এখান থেকেও তুলনা করলে কি হয় এক্স ইকুয়াল 4। তার মানে আমি এটা বলতে চাইছি যে এটা লগ অফ এক্স ইকুয়াল কী পাচ্ছি লগ এ এম, তো এ মানে এখানে কত ধরেছিলাম -2, আর এম মানে কত ছিল 16। এটা মানে এখানে এক্সের ভ্যালু 4 বেরিয়েছে, এখানেও এক্সের ভ্যালু 4, দু জায়গায় এক্সের ভ্যালু 4, তাহলে এটা ইকুয়াল আমি লিখতে পারবো তো এই যে যেখানে এ সমান 2 ধরে করেছি আমি, লগ এর জায়গায় 2 ধরেছিলাম আর এম তো কমন মানে ফিক্সড ছিল তাই না, মানে এখানেও 16 ছিল এখানেও এম এর ভ্যালু 16 ছিল, 16। তার মানে এরকম ফিগার আমি পেলে কি বলেছি যে এই বেস দুটো কি ইকুয়াল হয়ে যায়, তার মানে this imply -2 equal 2। কিন্তু এটা কি কখনো সম্ভব? -2 কি 2 এর সাথে কখনো সমান হয়? এরা তো not equal, এরা তো সমান নয় তাই না? তাহলে এটা আমার হবে না, তাহলে এই রেজাল্টে আমি আসতে পারছি না এটা ধরে, সেই কারণে আমরা এ এর ভ্যালু কিন্তু লেস দেন 0 নিতে পারবো না। ওকে, আচ্ছা তারপরে দেখো তারপরে আমি কি বলেছিলাম, আচ্ছা এখানে আরেকটা রেজাল্ট আমি বলে দিই যে একে কিন্তু এ সমান কিন্তু 0 নিলে কি হবে, দেখো এ সমান যদি 0 নিই, কী ছিল এখানে, চলো এর জায়গায় 0 নিই, 0 to the power x equal, এটা ধরেই আমি করাচ্ছি 16 আছে এরকম, তো 0-র পাওয়ারে মানে যাই নাও না কেন তার ভ্যালু তো 0ই হবে, 0 টু the পাওয়ার এক্সের জায়গায় 1 নিলে 0, 0-র পাওয়ারে 2 নিলেও 0, যাই নাও না কেন সে তো 0ই হবে। কিন্তু আমার এখানে কত এসছে 0 to the power x equal 16, m এর ভ্যালু যখন 16 নেবো তাহলে এটা কখনো সম্ভব নয়, অসম্ভব জিনিসটা, ঠিক আছে। তাহলে এর ভ্যালু কিন্তু আমি, কারণ এটা কি 0-তে পরিণত হচ্ছে, তাহলে 0 কোনো সংখ্যার সাথে আমি বলতে পারবো যে এই 0-র সাথে ইকুয়াল হচ্ছে, বলতে পারবো না তাই তো। তাহলে একে কিন্তু এ সমান 0 হবে না, এ সমান 0-এর জন্য কিন্তু সেটা কি হয়ে যাচ্ছে সংজ্ঞাত নয়। ওকে, আচ্ছা তারপরে দেখো, তারপরে হচ্ছে আমি যেটা বলবো, দাঁড়াও একটু, তারপরে কি বলছি, বলছি যে এ সমান আমি কিন্তু 1 নিতে পারবো না, এ not equal 1, তাই তো এটা বলেছি আমি। তো এ not equal 1 মানে কি, মানে একে আমি 1 নিতে পারবো না। তাহলে চলো 1 নিয়ে দেখাই যে সমস্যাটা কি হবে। এর জায়গায় 1 নাও, তাহলে 1 to the power x equal 16 এরকম ধরো আছে। তো ওয়ানের পাওয়ারে যাই নাও না কেন তার ভ্যালু তো ওয়ানই হয়, এ তো অবভিয়াসলি ওয়ানের সাথে ইকুয়াল হবে। তাই এ কখনো 16 হবে, কখনো এর সাথে সমান হতে পারবে? সেই কারণের জন্য কিন্তু আমরা এ এর জায়গায় 1 নিতে পারবো না, এ not equal 1। তো এই যে জিনিসগুলো, মানে এই যে এ গ্রেটার দেন 0 কেন নিচ্ছি, এ not equal 1 কেন নিচ্ছি, বা এম গ্রেটার দেন 0 কেন নিচ্ছি, এগুলো কিন্তু অবশ্যই তোমাদের জানা দরকার। কারণ দেখো, কারণ আগে না চ্যাপ্টারের উপর পুরো কনসেপ্ট ক্লিয়ার করবে, কনসেপ্ট ক্লিয়ার হয়ে গেলে তোমাদের যে অঙ্কগুলো আছে তোমরা নিজেরাই দেখবে সেগুলো করতে পারছো, আমাকে আর করে দিতে হবে না বা অন্য কারোর মুখাপেক্ষি হয়ে থাকতে হবে না, বুঝতে পারলে? তারপরে যখন আমি তোমাদের অঙ্ক যখন করাবো একদম ইজিলি বুঝতে পারবে জিনিসগুলো। আর তাছাড়া আমি যদি অঙ্ক ধরো তোমাদের আগে কনসেপ্টই ক্লিয়ার করালাম না, না করিয়ে তোমাদের বললাম এই চলো লগের এই অঙ্কটা করো, এটা এইভাবে করতে হয় এইভাবে করতে হয়, তাহলে জিনিসটা না মুখস্থ টাইপের হয়ে যাবে। তখন এই ম্যাথের প্রতি যে মজা, ম্যাথ মানে যে একটা ইন্টারেস্টিং যে সাবজেক্ট, এটা এই মজাটা আর খুঁজে পাবে না, বুঝতে পারলে? তো আমাদের চ্যানেলের তো মেন উদ্দেশ্য আমরা মানে কি কঠিন জিনিসটাকে আমরা একেবারে সহজভাবে তুলে ধরতে চাইছি, ঠিক আছে? আমরা মানে কি বলবো তোমাদের যে বোঝাটা আছে সেই বোঝাটাকে আমরা বানাতে চলেছি সোজা, বুঝতে পারলে? তো আশা করি তোমরা এই পর্যন্ত বুঝে তোমাদের কনসেপ্টটা এই পর্যন্ত বোঝালাম আজকে আমি। এরপরে যে কিছু জিনিস আছে সেগুলো আবার নেক্সট ভিডিওতে করব। তো আশা করি এই পর্যন্ত তোমরা একেবারে ভালো করে বুঝতে পেরেছো, কারো কোনো জায়গায় কোনো কনফিউশন না হওয়ারই কথা। তো তারপরেও যদি কারো কোনো কনফিউশন থাকে অবশ্যই জানাবে, ঠিক আছে? কমেন্ট সেকশানে জানিও, কারণ কোনো জায়গায় যদি ভুল হয়ে যায় বা কিছু যদি খামতি থেকে থাকে অবশ্যই তোমরা বলবে যে ম্যাম এই জায়গাটা বুঝতে পারছি না, অবশ্যই আমরা সেটা নিয়ে আবার আলোচনা করব, ঠিক আছে? তো আজকের ভিডিওটি এই পর্যন্ত থাকুক, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ভিডিওতে। সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে, টাটা, ওকে।